আলহামদুলিল্লাহ ভালো আছি। আর তোমার পরিচয়টা যদি দিতে আগে।
আমার নাম জান্নাতুল ফেরদৌস এবং আমি একজন নৃত্যশিল্পী।
আচ্ছা, কত বছর বয়স থেকে তুমি নৃত্য করো?
আমি পাঁচ বছর বয়স থেকে
হ্যাঁ, কী কী ধরনের নৃত্য করো তুমি?
আমি আপনার ক্লাসিক্যাল নৃত্য এবং আপনার দেশের গানের সাথে এবং আপনার অন্যান্য গানের সাথে নৃত্য করি।
তুমি কোন ক্লাসে পড়ো?
এটা তো সিক্রেট, এটা বলা যায় না।
কেন?
আচ্ছা, বলা যায় না কেন?
এটা ক্যামেরার সামনে বলাটা একটু উচিত না, সেই
না, এত তো মানুষ আরো উৎসাহিত হবে যে অল্প বয়সে তুমি কোন ক্লাসে পড়ো একটু বলো।
এখনো এসএসসি দিই নেই, নিচেই আছি, তো সেরকম।
আচ্ছা, কো- কোথায় পড়াশোনা করছো?
আমি নিউ এইচএল স্কুল অ্যান্ড কলেজে।
আচ্ছা, আহ, তুমি এই যে এই যে নাচটা, এটা কিভাবে তোমার মধ্যে মানে হচ্ছে অনুপ্রাণিত করলো?
আয়ত্ত করলাম।
এটা আমি অনেকদিন আগেই দেখছি এবং এই নাচটা আমার অনেক ভালো লাগছে, সেই জন্য আমি নিজে নিজে ফোন থেকে দেখে এই নাচটা শিখছি।
মানে কোথায় দেখছো নাচটা?
ইউটিউব।
আচ্ছা, মানে তোমার আহ, মানে এই নাচটা কাকে ডেডিকেট করো বেসিক্যালি পরিবারে?
পরিবার অবশ্যই আমার আম্মুকে, আমার আম্মুর সাপোর্ট ছাড়া আমি এখন কখনোই আসতে পারতাম না। এখন আমার আম্মু আমাকে অনেকই সাপোর্ট করে।
এই নাচটা রপ্ত করতে তোমাকে কারা কারা সহযোগিতা করছে টিচারদের মধ্যে?
আসলে আমি আগে আপনার প্রায় দুই বছর আগে একটা টিচারের কাছে ডান্স শিখতাম, কিছু মুদ্রা শিখছি। আমাদের একটু আর্থিক অবস্থা খারাপ দেখে তখন আর শিখতে পারিনি। এখন আমি নিজেই বাসায় দেখি এবং ভিডিও দেখি ইউটিউবে, সেখান থেকে নিজে নিজেই শিখি।
তোমার ইয়ে কোথায়, মানে হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী।
নোয়াখালীতে। আমরা এমন একটি নাচ আমরা ব্রাহ্মণবাড়িয়াতে দেখেছিলাম গত এক- এক বছর আগে। তুমি কি সেই নাচটি দেখেই কি অনুপ্রাণিত হয়ে এই নাচটি তুমি রপ্ত করেছো?
জি জি।
ব্রাহ্মণবাড়িয়ার আর কাদের কাদের বলতে পারবা কোন সংগঠনের?
ওইটা ওইটা এখন আমার মনে নেই, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার একটা স্কুলের টিচার থ্রুতে বা ওরা একটা অনুষ্ঠান ছিল, সেখান থেকে ওরা একটা চ্যানেলে দিয়েছে হয়তো বা, সেখান থেকে।
তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে বলতে চাই যে তারা এই নাচটা অনেক ভালো করেছে এবং আমার আমি তাদেরকে শিক্ষক হিসেবে দেখতে চাই যে তারা এই ডান্সটাই করেছে, তো তারাই আমার সিনিয়র, তারা আমার শিক্ষক এবং তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই।
একটু নাম নিয়ে বলো, ব্রাহ্মণবাড়িয়ার নাম নিয়ে বলো।
তাদের জন্য আমি এত সুন্দর একটা ডান্স শিখতে পেরেছি এবং সেটা এখন আমি মানে সামনাসামনি দেখতে পারতেছি।
তুমি কি অভিনয়ের সাথে যুক্ত হতে চাও?
জি অবশ্যই।
তুমি কি কোনো কাজ করেছো এ যাবৎ?
না, এর আগে আমি কখনো কাজ করি নাই। একটা দেশ নাটকের সাথে ছিলাম, স্বামীর মেয়ে যখন নামে এটা, এখন আর করি না।
আচ্ছা, তুমি কি মডেলিং জগতে যেতে চাও?
জি।
আচ্ছা, তো তোমার ফিউচার প্ল্যানিং, তুমি কোন জায়গা থেকে কোন জায়গায় নিজেকে দেখতে চাও?
আমার ফিউচার প্ল্যান হচ্ছে আমি একটা নিজেকে ভালো জায়গায় দেখতে চাই এবং সবাই আমাকে চিনতে চায়, এবং সবার একটা, আমি সবার আইডল হতে চাই।
আচ্ছা, আরেকটা জিনিস বলি, কিছুদিন আগে তুমি একটা ইন্টারভিউ দিয়েছিলা, আহ, বাংলাদেশের কিছু আহ, জনপ্রিয় মানে বলে না কিছু নায়িকাদের নিয়ে বলছিল যে বাংলাদেশের নায়িকারা অ- অল্প খেলেই মোটা হয়ে যায়। আসলে বিষয়টা কি ছিল, তুমি কি বলেছিলে যদি একটু ক্লিয়ার করে দিতে?
আমি ওখানে এই কথাটা নিয়ে আমি আরও বলতেছি, আমি বলি, আমি ফার্স্ট অফ অল কারো নাম উল্লেখ করতে চাই না, কিন্তু তারা যে আগে আমার সাংবাদিকরা তারা আগে বাহিরে ছিল এবং তারাই ফার্স্টে আমার মুখ থেকে নামটা বের করেছে। ওনারা বলছে যে এই এই নায়িকারা মেদে, তখন আমি বলছি যে হ্যাঁ, উদাহরণস্বরূপ ওনাদেরকেও দেওয়া যায়, সেই জন্য আমি বলছি। এবং আমি কাউকে।